আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা ফ্যাশন মার্টের এক্সক্লুসিভ প্রোডাক্টের কালেকশন। আমার ঠিক পিছনে রয়েছে ঢাকা ফ্যাশন মার্টের এক্সক্লুসিভ ইয়েলো পোলো শার্ট এবং ফ্যাশনেবল টি শার্ট।
আমাদের সামনে যে ইয়েলো পোলো শার্টগুলো রয়েছে সেগুলো 200 GSM এর কটন ফেব্রিক এবং এই টি শার্টগুলো এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং এই টি শার্টগুলো আপনারা বিভিন্ন Size M, L এবং XL সাইজে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা বিভিন্ন ধরনের যে টি শার্টগুলো আছে সেগুলো 180 GSM এর কটন ফেব্রিকে নিয়ে এসেছি। এই টি শার্টগুলো বিভিন্ন ডিজাইনের পাশাপাশি আপনারা বিভিন্ন M, L এবং XL সাইজও পেয়ে যাবেন। এছাড়া এই টি শার্টগুলো আমরা বাংলাদেশের পাশাপাশি ইউরোপের মার্কেটগুলোতেও রপ্তানি করে থাকি। আমাদের কোনো প্রিয় ক্রেতা যদি এই ইয়েলো পোলো শার্টটি নিতে চান তাহলে একটি ইয়েলো পোলো শার্টের দাম পড়বে 700 টাকা। কিন্তু আমাদের কোনো প্রিয় ক্রেতা যদি একসাথে 4 পিস নিতে চান তাহলে প্রতি পিসের দাম পড়বে মাত্র 500 টাকা। তাছাড়া যে কোনো লেনদেনের জন্য প্রথম 5 জন পাচ্ছেন আপনার 10% ডিসকাউন্ট। এই টি শার্টগুলো আপনারা মাত্র 300 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন যে কোনো সাইজের। তাছাড়াও প্রথম 5 জন পাচ্ছেন 10% করে ডিসকাউন্ট।
আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করে আপনাদের পণ্যটি নিতে পারবেন। তাছাড়া এই নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন।